সোমবার Assam Urban Water Supply Sewerage Board Workers and Employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন Assam Urban Water Supply Sewerage Board Workers and Employees অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বজিৎ পাল চৌধুরী এবং সাধারণ সম্পাদক বিশ্বজ্যোতি দাস। বলেন, বিগত 17 মাস থেকে বেতন পাচ্ছেন না। অনেকবার বিভাগীয় আধিকারিকদের জানানোর পরেও কোনো ধরনের সুরাহা হয়নি। তাদের আরও তারা বলেন, silchar পৌরসভার অধীনে নিউ শিলচর আরবান ওয়াটার সাপ্লাই হস্তক্ষেপ করার পর তারা আরও সমস্যা বেড়ে যায়। বেতন না পাওয়ায় অনেক কর্মীরা অসহায় হয়ে পড়েছেন। কিছুদিন আগেই চিকিৎসা করাতে না পেরে একজন কর্মীর মৃত্যু হয়েছে বলেও জানান। সেওয়ারেজ বোর্ড ও silchar পৌরসভার সহ assam সরকারের কাছে কর্মীদের দাবি দাওয়া নিয়ে স্মারকপত্র প্রদান করেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা আরও বলেন, নিউ শিলচর আরবান ওয়াটার সাপ্লাই ইঞ্জিনিয়ারকে তাদের বেতন সহ বিভিন্ন সমস্যার সমাধানের বিষয়ে জানানো হওয়ার পরেও আজ পর্যন্ত তাদের সমস্যার সমাধান হয়নি এবং বেতন না পেয়ে অনেক মানুষ অনাহারে থাকতে হয়। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে Assam Urban Water Supply Sewerage Board Workers and Employees অ্যাসোসিয়েশনের সরকারও আরবান ওয়াটার সাপ্লাই বিভাগীয় আধিকারিকদের কাছে দাবি রাখেন, অতি সত্বর তাদের সমস্যার সমাধান না হলে বৃহত্তম গণ আন্দোলনে গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিল্টু দাস, প্রতাপ সিং যাদব, মহুয়া ভৌমিক, দশরথ প্রসাদ, অজয় যাদব, দুলু শর্মা, আকুমদুল সহ লস্কর সহ অন্যান্য উপস্থিত ছিলেন।
আমাদের একটা জিএসএলআই ছিল, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স। সেই গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স যখন আমরা সোয়ারেজ বোর্ডে যখন ছিলাম, তখন সেই আমাদের জিএসএলআইটা কন্টিনিউ ছিল। কিন্তু যখন আমরা ইয়ের সঙ্গে, silchar মিউনিসিপ্যালিটি বোর্ডের সঙ্গে যখন আমরা টাই আপ হয়েছি, তখন আমাদের এই জিএসএলআইটা আর ওরা ডিডাক্ট করছে না, বন্ধ হয়ে গেছে। এই জিএসএলআই আমাদের 200 টাকা করে কাটে, সেটা গ্রুপ ইন্স্যুরেন্স থেকে আমরা 2 লক্ষ টাকা পাবো যদি আমরা কোনো স্টাফ এক্সপায়ার হয়। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে সেই জিএসএলআই তো আমরা পাবো না, এবং তার সঙ্গে আমাদের যেটা সিপিএফ, যেটা কন্ট্রিবিউশন যেটা আছে, সেটা থেকে আমরা একদম টোটালি বঞ্চিত। তার মধ্যে 17 মাসের বেতনহীন আমরা। তবে বেতনহীন থাকা সত্ত্বেও আমরা 17 মাস থেকেই, এটা আরও বেশি দিন হবে, প্রায় 2 বছর 17 মাস হয়েছে, কিন্তু আমরা জল পরিষেবা দিয়ে যাচ্ছি। আমরা silchar, নিউ silchar এলাকার যারা নাগরিক আছে, সবারকে অনুরোধকে বলছি যে আমরা পানীয় জল সরবরাহ আমরা দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের পাশে একটু দাঁড়ানোর জন্য, থাকার জন্য, কারণ আমাদের কিছু জ্বলন্ত কিছু সমস্যা আছে।
সেই সমস্যাতে যদি আপনারা আমাদের সঙ্গে অল্প থাকেন, তো আমরা আমাদের সোয়ারেজ বোর্ড থেকে, আমরা অ্যাসোসিয়েশন থেকে আমরা অনেক কৃতজ্ঞ জানাবো। এবং আমরা যে নেক্সট প্রোগ্রাম যেটা নিয়েছি, আমরা 15 দিন একটা সময়সীমা বেঁধে দিয়েছি আমাদের অথরিটিকে। যদি 15 দিনের ভিতরে আমরা কোনো কিছু অথরিটি থেকে যদি কোনো কিছু আমরা লেটার বা কিছু পাই না, কোনো জবাব আমরা কিছু পাই না, আফটার 15 ডেজ আমরা আন্দোলনে যেতে, ট্রেড ইউনিয়ন আন্দোলনে যেতে আমরা বাধ্য হব। তখন আন্দোলনটা উনি বলেছেন আন্দোলনের টাইপটা কী হবে, অনেক ট্রেড ইউনিয়ন আন্দোলন আছে, ধারাটা ওদিন আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের জ্বলন্ত সমস্যা হচ্ছে যে প্রত্যেকটা মাসে আমাদের রেভিনিউ কালেকশন যখন এসে যায়, আমাদের 14 লাখ টাকা লাগে রেভিনিউ। আমাদের 14 লাখ টাকা থেকে যখন 20 লাখ টাকা, 22 লাখ টাকা, 23 লাখ টাকা হয়ে যায়, তখন কিন্তু আমাদের স্যালারি রিলিজ করা হয় না। আমাদের অথরিটিকে বললে সেই কথা বলে যে মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্টেন্ট, মিউনিসিপ্যালিটির সুপারিনটেন্ডেন্ট অ্যাকাউন্টেন্ট ওরা নাকি দিচ্ছে না। বিতর্কিত কী কারণ দিচ্ছে না, যেটা আমাদেরকে আমরা বললাম যে আপনারা চিঠি দিন। 6 মাস থেকে বলতে বলতে আমাদের অথরিটিকে কোনো একটা চিঠি দেওয়াতে পারলাম না যে আপনারা যা বলুন পেপারসে বলুন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলুন। এবং আমরাও silchar মিউনিসিপ্যালিটি বোর্ডে না হলেও 25 থেকে 30টা করেসপন্ডেন্স বিষয়, silchar মিউনিসিপ্যালিটি বোর্ড আমাদেরকে একটা লেটার রিসিভ করেনি। এই silchar কি গণতান্ত্রিকের বাইরে, না এই assam গণতান্ত্রিকের বাইরে? আজকে পর্যন্ত একটা লেটার রিসিভ করেনি। আমি বাই পোস্টে পাঠিয়েছি, লাস্ট পর্যন্ত স্পিড পোস্টে পাঠিয়েছি, স্পিড পোস্ট রিফিউজ হয়ে আমার কাছে লেটার এসছে। আমার কাছে যদি চান আপনারা দেখতে পাবেন, আমার কাছে 17 থেকে 18টা লেটার আছে। এই জ্বলন্ত এই সমস্যার মধ্যে ওরা যদি আমাদের সমস্যা না শুনে, আমার সমস্যা যদি বলতে চাই, চিঠি মুখেও কথা শুনি না, চিঠি দিয়ে বললে চিঠির কোনো রেসপন্স আমরা পাই না। তো এমন অবস্থা আমরা যাবোটা কোথায়? তো সেই আমাদের নিউ silchar এলাকার যারা আমাদের গ্রাহক আছেন বা silchar এ যারা মান্যগণ্য ব্যক্তিরা রয়েছেন, সবাইকে আমি অনুরোধ করে বলছি আমাদের একটু পাশে থাকার জন্য। আর এখন মিউনিসিপ্যালিটি সেটা কেনই বা করছে, হয়তো আজকে বোর্ড নাই, সেটাও হতে পারে, সেটা আমি ভিতরে আমি যাচ্ছি না, সেটা ওদের ব্যাপার। এই জ্বলন্ত সমস্যার মধ্যে আমি প্রত্যেক নিউ শিলচরবাসীকে আমি অনুরোধ করছি যে আমাদের পাশে থাকার জন্য। আমরা একটা খুব বাজে পজিশনে আমাদের চলছে, দিন যাপন হচ্ছে। আমাদের দু তিনটা ক্যান্সার পেশেন্ট আছে, যেগুলো ক্যান্সার পেশেন্টের ডেলি 300 টাকা, 400 টাকা ডেলি মেডিসিন লাগে। ওরা মেডিসিন পর্যন্ত খেতে না পারে। আমাদের একটা পেশেন্ট মারাও গিয়েছে, এক টাকাও কোনো বেনিফিট পায়নি ডিপার্টমেন্ট থেকে। এবং আরও দু একজন হয়তো মরার শয্যাশায়ী আছে, তা সত্ত্বেও আমাদের সোয়ারেজ বোর্ড এবং silchar মিউনিসিপ্যালিটি বোর্ড একদম কোনো কমেন্ট, মানে কোনো কিছুতেই ওরা ইনভলভ হচ্ছে না। আমরা জানা সত্ত্বেও, বারবার জানানি সত্ত্বেও কোনো কিছু ওদের কাছে আমরা সদুত্তর কিছু পাচ্ছি না।